আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কোনো গল্প বা ভনিতা করব না। আপনাদের দেখাবো একটি প্রমাণিত এবং নির্ভরযোগ্য পদ্ধতি, যেখানে WhatsApp account ব্যবহার করে কিভাবে ইনকাম জেনারেট করা যায়। এই কাজ করার জন্য আপনার কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, কোনো টেকনিক্যাল দক্ষতারও প্রয়োজন নেই। শুধুমাত্র একটি স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশনই যথেষ্ট। যারা কম সময়ে কিছু বাড়তি ইনকাম খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি একটি মাস্টার ক্লাস। অনেকেই অনলাইন ইনকামের নামে প্রতারিত হন, তাই আমি কোনো কাল্পনিক কথা বলবো না। আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই 100 থেকে 200 অথবা তার থেকে আরও বেশি আয় করা যায়। যদি আপনার একাধিক WhatsApp number থাকে, তাহলে তো কথাই নেই। তো চলুন, সময় নষ্ট না করে দেখে নিই কিভাবে অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করবেন। প্রথমে দেখবেন আমার এই ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। ওখানে আসার পর এরকম একটা পোস্ট দেখতে পাবেন, ওখানে অফার লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। তারপর ওখান থেকে মেইন মেনু নামে একটা অপশন দেখতে পাবেন, ওখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে দেখবেন রেজিস্ট্রেশন নাও, তো ওটার উপরে ক্লিক করবেন। তো ওটার উপর ক্লিক করার পরে এখানে প্রথমে আপনার ফোন নাম্বার, তারপরে পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড, এগুলো দেওয়ার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তারপর ওখান থেকে ব্যাক করবেন, ব্যাক করে হোমে আসবেন। আসার পরে ওখানে উপরে ডান কোনায় দেখবেন ডাউনলোড অ্যাপ নামের একটা অপশন, তো ওটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইনস্টলের উপরে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা অ্যাপটা ইনস্টল দিয়ে নেবেন। তারপর ওখান থেকে বেরিয়ে এখন যে অ্যাপটা ইনস্টল দিলেন ওই অ্যাপের ভিতরে যাবেন। তারপর এখানে ফোন নাম্বার আর আপনার পাসওয়ার্ড দিয়ে রিমেম্বার পাসওয়ার্ড অপশনটা পূরণ করে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে এখানে স্টার্ট টাস্ক নামে একটা অপশন দেখতে পাবেন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওইখানে 0 বাদে আপনার WhatsApp নাম্বারটা পাতাবেন। চেষ্টা করবেন আপনার মেন WhatsApp use না করার। ধরেন আপনার বাসায় হচ্ছে 5টা 6টা সিম আছে, ওই সিমগুলোর মাধ্যমে WhatsApp account খুলে নেবেন। যেগুলো দেখাচ্ছে WhatsApp account খোলা নেই বা এগুলো আপনার লাগে না, মানে আপনার সিম থাকলে আপনি বেশি WhatsApp account খুলতে পারবেন। তো WhatsApp অ্যাকাউন্টগুলো খুলে এইভাবে কাজ করবেন। তো এখানে WhatsApp number পাতানোর পরে গেট কোডে ক্লিক করবেন। তারপর দেখবেন এখানে 8 সংখ্যার একটা কোড আসছে, ওইটা কপি করবেন। কপি করার পরে দেখবেন আপনার ফোনে WhatsApp থেকে একটা নোটিফিকেশন আসছে, ওই নোটিফিকেশনের উপরে ক্লিক করবেন। তারপর কনফার্মের উপর ক্লিক করবেন। এখন লিঙ্ক ডিভাইসের উপরে ক্লিক করবেন। তারপর 8 সংখ্যার ওই কোডটা এখানে পেস্ট করে দিবেন। তারপর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটা অপশন আসবে, এখানে যে কোনো নাম দিয়ে সেভে ক্লিক করবেন। তারপর ওখান থেকে বেরিয়ে কাজের ওই অ্যাপের ভিতরে যাবেন। নিচে দেখবেন সেন্ড নামে একটা অপশন, সেন্ডের উপরে ক্লিক করে কনফার্ম করবেন। এভাবে 45 সেকেন্ড সময় নিবে। তারপর আবার দেখবেন সেন্ডের অপশন। তো এইভাবে যে কয়টা সেন্ড হয় সেই কয়টা সেন্ড করতে থাকবেন। আপনি এখান থেকে প্রতি সেন্ডের জন্য 5 টাকা করে পাবেন। আর আপনারা অবশ্যই WhatsApp business use করবেন, তাহলে আপনার মেসেজ বেশি সেন্ড হবে। যেহেতু আমি এই WhatsApp দিয়ে অনেকবার কাজ করেছি, এই জন্য এখন সেন্ড হয়ে রিমুভ হয়ে গেছে। তো আপনাদের এর থেকে অনেক বেশি সেন্ড হবে। দেখা হচ্ছে একটা WhatsApp আইডিতে আপনার 5টা 10টা 20টাও সেন্ড হতে পারে।
মানে আপনার যত সিম থাকবে আপনি তত WhatsApp account খুলতে পারবেন। আর অ্যাকাউন্ট খুলে এভাবে কাজ করলে আপনার দিনে 100-200 টাকা তো অনায়াসে ইনকাম হবে। এরকম রিমুভ হয়ে গেলে আপনার হোয়াটসঅ্যাপের ভেতর যাবেন, যে তারপরে ওখানে রিকোয়েস্টে ক্লিক করে উপরে সরি ফর my mistake লিখে সাবমিট দিয়ে দিবেন। তাহলে আপনার এই WhatsApp আইডিটা 7 ঘন্টা পরে আবার ঠিক হয়ে যাবে। এভাবে আপনি একটা WhatsApp ID দিয়ে দিনে 3 বার কাজ করতে পারবেন। তো এইভাবে কাজ করেন, আপনি ইনশাল্লাহ এখান থেকে 100% ইনকাম করতে পারবেন। আর কিভাবে এখান থেকে আপনি বোনাস তুলবেন সেটার ভিডিও আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। তো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ওখানে সকল প্রকার আপডেট দিয়ে দেব। আর আপনাদের যদি কাজ করতে কোনো রকম অসুবিধা হয় বা কোনো রকম সমস্যা হয়, তাহলে আপনারা আমাকে সরাসরি টেলিগ্রামে নক দিবেন, আমি নিজে থেকে আপনাকে সব কিছু বুঝিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।